العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم ودعا بدعوتهم إلى يوم الدين، أما بعد. প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই আমার আহ্বানে সাড়া দিয়ে এখানে উপস্থিত হওয়ায় আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। বেশ কিছুদিন ধরে কিছু ভুল তথ্যের ভিত্তিতে আমার বিভিন্ন প্রোগ্রামে বাধা দেওয়া হচ্ছে। সরকার দলীয় কিছু সংগঠন আমার বিরুদ্ধে আন্দোলন করছে। সেই সাথে বিভিন্ন সংবাদ ও যোগাযোগ মাধ্যমে আমার নামে বিভ্রান্তিকর কিছু তথ্য প্রচার হচ্ছে। এহেন পরিস্থিতিতে জাতির সামনে আমার রাজনৈতিক ও আদর্শিক অবস্থান সহ নিজের বক্তব্য তুলে ধরাকে জরুরি মনে করছি। সেই লক্ষ্যেই আজকে আপনাদেরকে আহ্বান করেছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমার পারিবারিক পরিচয় সম্পর্কে অবগত আছেন। আমার বাবা উপমহাদেশের প্রখ্যাত হাদিস বিশারদ এবং বাংলাদেশের একজন বর্ষীয়ান জাতীয় নেতা মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, যিনি চার দলীয় জোটের শীর্ষ চার নেতার অন্যতম একজন ছিলেন এবং তার দেয়া আদর্শিক পাঁচ দফার সাথে একমত হয়েই 2006 সালে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ খেলাফত মজলিসের সাথে সমঝোতা চুক্তি স্বাক্ষর করেছিল। তিনি ধর্মীয় ও রাজনৈতিক যুগপৎ একটি ঐতিহাসিক ধারার প্রতিনিধিত্ব করে গেছেন, যা উপমহাদেশে দেওবন্দি ধারা হিসেবে সুপরিচিত। আমি ব্যক্তিগতভাবে সেই ধারারই একজন রাজনৈতিক কর্মী। বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে ইসলামের বিজয় প্রতিষ্ঠার মাধ্যমে দেশ, জাতি ও মানবতার কল্যাণ সাধনই আমার রাজনৈতিক লক্ষ্য। কোরআন সুন্নাহর আলোকে পূর্বসূরিদের অনুসৃত পথে স্বচ্ছ রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে লক্ষ্য অর্জনের চেষ্টা চালানোই আমার ব্রত। কোনো ষড়যন্ত্র অথবা গোপন আতাতের মাধ্যমে দেশ, রাষ্ট্র কিংবা সরকার বিরোধী কোনো কর্মসূচি আমাদের নেই। অতীতে বিভিন্ন সময়ে বিভিন্ন জোটবদ্ধভাবে রাজনীতিতে ভূমিকা রাখলেও বর্তমানে আমাদের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস ও ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনৈতিক জোটে যুক্ত নই। আমাদের এমন স্পষ্ট রাজনৈতিক অবস্থান থাকা সত্ত্বেও লক্ষ্য করছি একটি মহল ষড়যন্ত্রমূলকভাবে আমি ব্যক্তি মামুনুল হককে সরকারের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার পায়তারা চালাচ্ছে। আর এজন্য জামাত শিবিরের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নের অমূলক ও কল্পিত অভিযোগ আমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। আমি এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা জ্ঞাপন করছি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কিছুদিন ধরে ঢাকার ধোলাইপাড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণের ইস্যুতে বিক্ষুব্ধ হয়ে উঠেছে বাংলাদেশের ধর্মীয় অঙ্গন। স্বাভাবিকভাবেই ইসলামী দৃষ্টিকোণ থেকে মানুষ কিংবা প্রাণীর ভাস্কর্য নির্মাণ অনইসলামিক সংস্কৃতি হওয়ায় আলেম সমাজ এর প্রতিবাদ করছেন। সেই সূত্রে আমিও ভাস্কর্য তথা মূর্তি নির্মাণের বিরুদ্ধাচরণ করে আমার বক্তব্য তুলে ধরেছি। কিন্তু সুকৌশলে একটি মহল ভাস্কর্য নির্মাণের এই বিরোধিতাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরোধিতা বলে আখ্যায়িত করার চেষ্টা করছে। এ বিষয়ে আমার বক্তব্য দ্ব্যর্থহীন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে একজন মরহুম মুসলিম নেতা হিসেবে পরিপূর্ণ শ্রদ্ধা করি এবং তার রুহের মাগফিরাত কামনা করি। কখনো কোনোভাবেই এমন একজন প্রয়াত মরহুম জাতীয় নেতার বিরুদ্ধাচরণ করি না এবং করাকে সমীচীন মনে করি না। আবারও স্পষ্ট করে বলছি, আমাদের বক্তব্য ভাস্কর্যের বিরুদ্ধে, কোনোভাবেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে নয়। আমাদের বক্তব্য ভাস্কর্যের বিরুদ্ধে, কোনোভাবেই বঙ্গবন্ধুর বিরুদ্ধে নয়। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, অবস্থা দৃষ্টে মনে হচ্ছে আমার বিরুদ্ধে নানামুখী একটি ষড়যন্ত্র দানা বেঁধেছে। ভুল তথ্যের ভিত্তিতে প্রশাসনকে আমার বিরুদ্ধে উস্কে দেয়া হচ্ছে। আমি আশা করব এই অনভিপ্রেত অপতৎপরতা বন্ধ হবে। আমরা আরো উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, ইসলাম বিদ্বেষী মহল দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির জন্য বাংলাদেশের সর্বজন শ্রদ্ধেয় দুই মহান ধর্মীয় ব্যক্তিত্ব মরহুম শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক ও মরহুম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মিথ্যা অপবাদ ও জঘন্য কটূক্তি করে যাচ্ছে। তাদের হাজারো অনুসারীদেরকে উস্কে দিয়ে একটি সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারা করছে। অথচ সরকার ও প্রশাসন এ ব্যাপারে সম্পূর্ণ নির্বিকার। আমরা এ বিষয়ে সরকারের যথাযথ ও কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। আলেম ওলামা ও ইসলাম বিরোধী এমন বহুমুখী ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশের বিভিন্ন অঞ্চলে স্বতঃস্ফূর্তভাবে ধর্মপ্রাণ জনতা প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করছে। গত 27শে নভেম্বর বাদ জুমা বাইতুল মুকাররম থেকে এমনই একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। স্বতঃস্ফূর্ত তৌহিদি জনতার সেই মিছিলে পুলিশ লাঠিচার্জ করে এবং 23 জন মিছিলকারীকে আটক করে। আমরা আটককৃত সকল বন্দীদেরকে অনতিবিলম্বে মুক্তি দেওয়ার দাবি করছি। পরিশেষে আবারও আপনাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি মূল্যবান সময় দিয়ে আমাদের সাংবাদিক সম্মেলনকে সফল করার জন্য। ধন্যবাদ সকলকে।
মামুনুল ভাই, একটা প্রশ্ন ছিল, আমি risingb.com কাজ করি। বিষয়টা হচ্ছে যে মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে কোরআন কি বলছে, কিভাবে পার্থক্য করে দিচ্ছে কোরআন, এটা আমাকে একটু বুঝিয়ে বলবেন আমাদের। এর মধ্যে আদৌ পার্থক্য আছে কিনা বা দুটা দুই জিনিস কিনা একটু বলবেন।
মূর্তি, জি জি, মূর্তি এবং ভাস্কর্য কি অর্থ এটা দেখার জন্য খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। আমাদের বাংলা ভাষায় যতগুলো ডিকশনারি আছে, বাংলা একাডেমি থেকে যে ডিকশনারি লেখা আছে সরকারিভাবে, সংসদ বাংলা সহ যত ডিকশনারি আছে সেগুলো যদি আপনারা একটু স্টাডি করেন, একটু দেখেন, সেখানে মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে আলটিমেটলি বাংলা ভাষায় তেমন কোনো পার্থক্য নেই। মূর্তি যেমন কিছু এই মাটি অথবা পাথর, তারপর কাঠের ইত্যাদি দিয়ে যে কোনো প্রতিকৃতি তৈরি করা হয়, সেটাকে যেমন মূর্তি বলা হচ্ছে, সেটাকে ভাস্কর্য বলা হচ্ছে। যারা এটার মধ্যে পার্থক্য তৈরি করতে চাচ্ছে, আমার কাছে মনে হচ্ছে তারা কোথাও ভুল করছেন, ভাষাগতভাবেই তারা ভুল করছেন। পার্থক্যটা মূর্তি এবং ভাস্কর্যে নয়, পার্থক্যটা হলো ভাস্কর্য এবং প্রতিমার মধ্যে। তারা বলতে ভুল করছেন, এটা তাদের আমি অজ্ঞতা বলবো বা অসচেতনতাই বলবো। পার্থক্য রয়েছে একটা, সেটা মূর্তি এবং ভাস্কর্যের মধ্যে নয়, সেটা হলো ভাস্কর্য এবং প্রতিমার মধ্যে। আমরা কখনোই দাবি করছি না যে বঙ্গবন্ধুর প্রতিমা নির্মাণ করা হচ্ছে, আমরা বলছি বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণ করা হচ্ছে। যাহা ভাস্কর্য তাহাই মূর্তি, যা মূর্তি তাই ভাস্কর্য।
কিন্তু প্রতিমা নয়, তাই তো?
প্রতিমা নয়, আমরা তো প্রতিমা দাবি করছি না। ওনারা কথাটা শুধরে দিলেই হয়।
তাহলে যদি প্রতিমা যদি স্থাপন যদি না করা হয় তাহলে ইসলামের সাথে এটা কিভাবে সাংঘর্ষিক, সেটা একটু বুঝিয়ে বলবেন।
ইসলামের সাথে সাংঘর্ষিক স্পষ্ট, যদি প্রতিমা হয় এবং প্রতিমাকে যদি কেউ পূজা করে তাহলে সেটা হয় শিরক। কিন্তু যদি কেউ মূর্তি নির্মাণ করে, মূর্তি এটা এমন একটা সংস্কৃতি যেটাকে ইসলাম কোনোভাবেই অ্যাকসেপ্ট করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, বাইতুল্লাহ শরীফের মধ্য থেকে যেই মূর্তিগুলোকে অপসারণ করেছেন, সবগুলো মূর্তিকে পূজা করা হতো না, মূর্তিগুলো পূজার জন্য ছিল না, সেগুলো বিভিন্ন সাংস্কৃতিক ভাবে তারা সেগুলোকে স্থাপন করেছিল। সেখানে আল্লাহ নবীর পূর্বপুরুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালামেরও একটা মূর্তি ছিল, ইসমাইল আলাইহিস সালামেরও মূর্তি ছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মূর্তিকে ভেঙেছেন এবং বলেছেন যে এটা বাতিল, এবং এই বাতিল অপসারণ করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। ইসলাম এসেছে, কোরআন এসেছে। কাজেই মূর্তি নির্মাণ এবং বিশেষত জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে এইভাবে কোনো মূর্তিকে নির্মাণ করা, কোনো মানুষের অবয়ব বিশিষ্ট, সেটা এখানে ব্যক্তিটা মৌলিক বিষয় নয়। আমরা এই ভাস্কর্যকে নির্মাণ করা এটা ইসলামী সংস্কৃতি কখনোই যায় না। সংস্কৃতিটাই হলো ওই ধর্মাবলম্বীদের সংস্কৃতি, যারা মূর্তি পূজক তাদের সংস্কৃতি এটা। হ্যাঁ, যদি কেউ মূর্তি বানিয়ে পূজা করে সে হয় মুশরিক, আর কেউ যদি মূর্তি বানায় পূজা না করে তাহলে সেও মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় পাপিষ্ঠ। হাদিসে পরিষ্কার বলা হয়েছে, যারা মূর্তি নির্মাণকারী কিয়ামতের দিন তারা সবচেয়ে কঠোর শাস্তির সম্মুখীন হবে। এবং হাদিসে এটাও আছে, যে ঘরে মূর্তি থাকে, ভাস্কর্য থাকে, সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা আসে না। কাজে জাতীয়ভাবে যদি ভাস্কর্য স্থাপন করা হয়, তাহলে দেশ এবং জাতির উপর থেকে আল্লাহর রহমতকে বিদূরিত করার একটি রাষ্ট্রীয় উদ্যোগ নেওয়া হচ্ছে। কাজেই আমরা এই বিষয়গুলি জানার সত্ত্বেও সরকারকে, রাষ্ট্রকে এ ব্যাপারে সতর্ক করব না, এটা আমাদের ইমানি দায়িত্ব হতে পারে না। আমাদের ইমানি অবস্থানের সাথে, দায়িত্বশীল অবস্থানের সাথে এটা সঙ্গতিপূর্ণ নয়।
আচ্ছা, আমার দুইটা প্রশ্ন। এক হলো, যদি সরকারের কাছে কি আপনাদের আবেদন বা এই দাবিটা জানিয়েছেন আনুষ্ঠানিকভাবে, মানে সম্মেলন ছাড়া বা কোনো নেতৃবৃন্দের সাথে কথা বলে?
আমরা এর আগেও বলেছি যে আসলে এই মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান আজকে নতুন কিছু নয়। 2000 সালেও যখন বঙ্গবন্ধুর মূর্তি বিভিন্ন জায়গায় নির্মাণ করার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, তখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সরকারের সাথে আলোচনা করেছেন, সেই সময়টার প্রতিবাদ করা হয়েছিল। থেমিসের মূর্তি যখন সুপ্রিম কোর্টের সামনে বসানো হলো, তখনও এই বিষয়ে আলোচনা হয়েছে এবং সরাসরি দেশের শীর্ষ আলেমগণ প্রধানমন্ত্রীর সাথে সরাসরি কথা বলেছেন। এবং এখন যেটা নিয়ে মূলত আবার নতুন করে পরিস্থিতি উত্তপ্ত হয়েছে, এই ধোলাইপাড়ের ভাস্কর্য নিয়েও স্থানীয় ইমাম এবং আলেম সাহেবান তারা প্রশাসনের সমস্ত জায়গায় আলোচনা করেছেন। সর্বশেষ তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথেও সাক্ষাতের জন্য তাদেরকে টাইম দেওয়া হয়েছিল এবং তারা সেখানে উপস্থিত হয়েছিলেন। দুর্ভাগ্যজনকভাবে তারা স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে নিয়ে নির্ধারিত শিডিউল নিয়েও তারা গতকালকে ওনার সাথে কথা বলতে পারেননি। অর্থাৎ সর্ব জায়গাগুলোতে আমাদের চেষ্টা অব্যাহত আছে এবং দেশের সকল মহলের সব চিন্তা দর্শনের ওলামায়ে কেরাম, আলেম সমাজ ঐক্যবদ্ধভাবে এই ব্যাপারে তাদের বক্তব্য অচিরেই পরিষ্কার করবেন এবং তারা মাননীয় প্রধানমন্ত্রীর সকাশেও তারা যে কোনো উপায়ে তার সাথে সাক্ষাতের মাধ্যমে অথবা অন্য কোনো উপায়ে আনুষ্ঠানিকভাবে তাকে এই বিষয়গুলো অবহিত করার চেষ্টা করবেন। কাজে সেটা চলছে একটা ধারাবাহিকভাবে এবং মাঠে ময়দানেও কথাবার্তা একই সাথে চলছে।
ওকে। আর আমার দ্বিতীয় প্রশ্ন হলো, সরকারের কালকে দুইজন নেতৃত্বস্থানীয় নেতা ওবায়দুল কাদের এবং হানিফ সাহেব বলছে যে আসলে তারা এই আপনাদের দাবির সাথে সহমত বা বঙ্গবন্ধু ভাস্কর্য তারা সরাবে না বা আপনার ভাষায় মূর্তি সরাবে না, তখন আপনাদের পদক্ষেপগুলি কি হবে? যদি
আমাদের পদক্ষেপ, আমরা রাষ্ট্রের একজন জনগণ হিসাবে আমাদের যে গণতান্ত্রিক এবং সাংবিধানিক যে অধিকার, রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানানো, এটা আমাদের সাংবিধানিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, রাষ্ট্রের নাগরিক অধিকার। আমরা আমাদের সেই অধিকারের জায়গা থেকে কথা বলতেই থাকবো এবং আমাদের এটা ইমানের দাবি এবং ইমানের দাবি হিসাবে মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে আমাদের নীরব ভূমিকা পালন করার কোনো অবকাশ নেই। কাজেই আমরা আমাদের কথা বলতেই থাকবো। তবে হ্যাঁ, যেহেতু আমরা তো আমাদের সামর্থ্যের আলোকে করব। রাষ্ট্রের সাথে, সরকারের সাথে দ্বন্দ্ব অথবা সংঘাত, যুদ্ধে জড়ানো এটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হলো প্রতিবাদ জানানো, কথা বলা। আমরা কোরআন সুন্নাহর আলোকে ইসলামের সঠিক বক্তব্য আমরা তুলে ধরব এবং ইনশাআল্লাহ এই পথ থেকে কোনো হুমকি ধমকি আমাদের বিরুদ্ধে যে আজকে যুবলীগ এবং ছাত্রলীগকে মাঠে নামিয়ে যেভাবে সন্ত্রাসী কায়দায় আমাদের ধর্মীয় কোরআনের তাফসীর মাহফিলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে বা বাধা দেওয়া হচ্ছে, তো কোরআনের কথা বলতে গেলে, হাদিসের কথা বলতে গেলে মূর্তির বিরুদ্ধে কথা বলা ছাড়া কোনো উপায় নেই। কাজেই সেই ক্ষেত্রে আমাদের জীবন গেলেও এই পথ থেকে আমাদের সরে দাঁড়াবার কোনো অবকাশ নেই। আমরা বলবো, তবে আবারও বলছি, আমরা রাষ্ট্র, সংবিধান এবং দেশের শান্তি শৃঙ্খলা, জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো পদক্ষেপ আমরা নেব না। আমরা আমাদের কথা বলতে থাকব।
আমার আরেকটা ছোট প্রশ্ন, অনেকে বলছে যে মদিনা সনদের আলোকে দেশ চলবে বা চলা উচিত। আপনারা এখন তো মানে রাষ্ট্রের সংবিধান অনুযায়ী, তাহলে মদিনা সনদের আলোকে চললে আপনারা আসলে কি পদক্ষেপ নেবেন বা আসলে এটা কি সম্ভব বাংলাদেশের প্রেক্ষাপটে মদিনা সনদের আলোকে?
মদিনা সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা তো সম্ভব হবে না কেন? অবশ্যই সম্ভব। মদিনা সনদ ইসলামের প্রাথমিক যুগের একটা সনদ ছিল, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে বিভিন্ন জাতি গোষ্ঠী নিয়ে একটি রাষ্ট্রীয় কাঠামো তৈরি করার প্রাথমিক ভিত্তি নির্মাণ করেছেন। সেই কাঠামো অনুযায়ী অবশ্যই দেশ এবং জাতি চলতে পারে এবং সেখানে অবশ্যই মৌলিক ক্ষেত্রে, নীতি নির্ধারণী কোনো ক্ষেত্রে কোরআন সুন্নাহ বিরোধী কোনো পদক্ষেপ নেওয়া রাষ্ট্রের পক্ষে সম্ভব না, যদি মদিনা সনদ বাস্তবায়িত হয়।
বলা হচ্ছে আগামী শুক্রবারে শাহবাগে আপনাদের এবং চরমোনাইয়ের মিলিত একটা মানে প্রোগ্রাম আছে, সেক্ষেত্রে আবার মৌলানা নাসির সাহেব, নাসির উদ্দিন সাহেব, উনি আবার একটা ফেসবুকে পোস্ট দিলেন যে এটা সত্যতা নেই, কিন্তু এটা আপনাদের ক্ষেত্রে কতটুকু মানে সত্যতা?
না, আমরা এরকম শাহবাগে কোনো কর্মসূচি ঘোষণা করিনি।
মানে ফেসবুকের বিভিন্ন পেজ এবং গ্রুপগুলোতে এটা শেয়ার হচ্ছে বিভিন্নভাবে, হ্যাঁ এই কারণে।
ফেসবুকে তো অনেক কিছুই প্রচার হয়, সেগুলোর তো ভিত্তি থাকে না।
আচ্ছা হুজুর সাহেব, আমি আর একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যে জনাব বাবুনগরী সাহেব বলেছেন যে মূর্তি যদি স্থাপন করা হয় বা ভাস্কর্য যদি স্থাপন করা হয় তাহলে সেটা ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আর আপনি বললেন যে সরকারের সাথে যুদ্ধ ঘোষণা নয়, তাহলে দুইজনের বক্তব্য কিন্তু একটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে, বিষয়টা ব্যাখ্যা করবেন।
না, এটা সাংঘর্ষিক না, এটা রাজনৈতিক একটা স্ট্যান্ড। আমাদের সামর্থ্যের আলোকে আমরা সর্বোচ্চটা করব। তো যুদ্ধ করাটা আমাদের সামর্থ্যের মধ্যে পড়ে না, সরকারের সাথে সংঘাতে জড়ানোটা আমাদের সামর্থ্যের মধ্যে পড়ে না। আমরা আমাদের সামর্থ্যের আলোকে সর্বোচ্চ চেষ্টা করব এবং যদি কোনোদিন আমাদের রাজনৈতিক, আইনগত এবং সাংবিধানিক অধিকার সেবায় প্রতিষ্ঠিত হয়, সেদিন আমরা অবশ্যই সকল ভাস্কর্য অপসারণ করব।
বারবার একটা কথা বলতেছে যে বিভিন্ন মুসলিম দেশেও এই ভাস্কর্যগুলো আছে, তাহলে ওইখানে কেন বিরোধিতা না করা হয় না কেন? এখন আপনাদের বাংলাদেশে কেন আপনারা এইভাবে বিরোধিতা করতেছেন?
বিভিন্ন মুসলিম দেশে অনেক ভালো কিছু আছে, অনেক খারাপ কিছু আছে। অনেক মুসলিম দেশে অনেক খারাপ কাজ হয়। তো সেই দেখে দেখে যেখানকার যে খারাপ কাজগুলো, সেই সকল আদর্শগুলোকে আমদানি করতে চাওয়াটা, এটা কোনোদিন কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। যে সকল মুসলিম দেশগুলোতে ভালো আদর্শ আছে, ইন্দোনেশিয়ার কথা বলা হচ্ছে, ইন্দোনেশিয়ার কোনো কোনো প্রদেশে ইসলামী শরিয়ার অনেক আইন চালু আছে, সেগুলো কোনোদিন শোনা যায় না যে বাংলাদেশে আমদানি করা দরকার। সৌদি আরবের দৃষ্টান্ত টানা হয়, সৌদি আরবে কোরআনের কতগুলো আইন সেখানে বাস্তবায়িত আছে, সে আইনগুলো কোনোদিন এখানে আমাদের এখানে আমদানি করার কথা বলা হয় না। সৌদি আরবে কোনো দোকানে পুতুল বিক্রি হলো, সেই পুতুল বিক্রির দৃষ্টান্ত টেনে বাংলাদেশে মূর্তি সংস্কৃতি প্রতিষ্ঠা করার দৃষ্টান্ত টানা হয়। এটা আমি মনে করি, আমি যদি সারা পৃথিবী থেকে খুঁজে খুঁজে সমস্ত বাজে দৃষ্টান্তগুলোকে অনুসরণ করি, তাহলে একটি বাজে জাতি হিসেবে বাংলাদেশকে বিশ্ব দরবারে রিপ্রেজেন্ট করা সম্ভব হবে।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে, thank you, জাযাকুমুল্লাহ।